আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের সম্প্রতি একটা ঘুর্নিঝড়, ঘুর্নিঝড় রেমাল তা তাণ্ডবলীলা চালিয়েছে। এতে বাংলাদেশের জনজীবন বিপর্যস্ত হয়েছে, অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। ঘুর্নিঝড় রেমাল শব্দের অর্থ হলো বালু। এটা গত কয়েকদিন ধরে উৎপত্তি প্রাদুর্ভাব চালিয়েছে, শেষ পর্যন্ত গতকালকে রাত থেকে আমাদের বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করে। এই ঘুর্নিঝড় রেমাল বাংলাদেশের উপরে যথেষ্ট ভয়াবহ ভূমি তাণ্ডবলীলা চালিয়ে এখন আসামের দিকে চলে গেছে, সেখানে তাণ্ডবলীলা চালাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে এই ঘূর্ণিঝড়ের কারণে বেশ রক্ষা পাওয়ার কারণে আমাদের পিছনে রয়েছে, সেটা হলো আমাদের যে সুন্দরবন, সুন্দরবনের প্রভাবের কারণে বাংলাদেশের ঘুর্নিঝড় রেমাল বেশি আরও তাণ্ডবলীলা চালাতে পারেনি। কারণ বঙ্গপুর যে আমাদের যে সুন্দরবন, সেটা খানিকাংশে ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছে। তারপরও ঘুর্নিঝড় রেমাল এর সম্মুখীন হয়েছে 19টি জেলা, একদম বিপর্যস্ত হয়েছে। এবং ঘুর্নিঝড় রেমাল যদি আমরা জানতে পারি যে 10 ফুট উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে সুন্দরবন অঞ্চলে। তাহলে আমরা যদি দেখি যে সুন্দরবনের যে তাণ্ডবলীলা চালিয়েছে, সেটা অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার। সেখানে পশু পাখি এবং জীবজন্তু অত্যাধিক ক্ষতিসম্পন্ন হয়েছে। কীরকম মানে আপনি যদি চিন্তা করেন যে 10 ফুট উচ্চতার সেখানে পানির প্রভাব তৈরি হয়েছে, যদি এমন হয় তাহলে আপনি দেখেন যে সুন্দরবনে যারা ডাঙ্গার জীবজন্তু ছিল তাদের কি অবস্থা হয়েছে, তাদের জনজীবন কি এমন বিপর্যস্ত হয়েছে। চিত্রা হরিণ, হরিণ, তারপরে শিয়াল, আপনি যদি দেখেন যে বাঘ, যে বিভিন্ন ধরনের জন্তু, তাদের যে ভয়াবহ অবস্থা হয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের, আপনি যদি একবার চিন্তা করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা একদম লণ্ডভণ্ড, একদম ছিন্ন ভিন্ন হয়েছে। তারপরে আমরা যদি দেখি, এটা হচ্ছে যে একদম ডেফিনেটলি ওই একটা যে চিত্র, সেটা যে সুন্দরবনের যে চিত্র, এর আশেপাশে ক্ষতিগ্রস্ত রয়েছে 19টি জেলার ভিতরে রয়েছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা, ফেনী, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নড়াইল, গোপালগঞ্জ, শরীয়তপুর ও যশোর। আমরা যদি এই 19টি জেলা দেখতে পারি তাহলে আমরা দেখতে পারবো যে ডেফিনেটলি বাংলাদেশের দক্ষিণের জেলাগুলো একদম তাণ্ডবলীলার চালিয়েছে।
এবং সেখানে রয়েছে বাংলাদেশের যে মাছের ঘের, মৎস্য ঘের, বাঁধ এবং অন্যান্য যে পশুকেন্দ্রিক বা কৃষিভিত্তিক যে কর্মকাণ্ড, সেটা প্রায় একদম বিপর্যস্ত হয়ে পড়েছে। যেমন সাতক্ষীরা জেলার অনেক আমাদের বাংলাদেশের যে দেশের বাইরে রপ্তানি করা হয় যে চিংড়ি, সে চিংড়ির ঘের সাতক্ষীরা অঞ্চলে সবচেয়ে বেশি পাওয়া যায়, সেটা বিপর্যস্ত হয়ে পড়েছে। এখন পর্যন্ত আমরা যদি মৃত্যুর সংবাদ জানি, তাহলে আমরা জানবো যে 12 জন এখন পর্যন্ত প্রাণহানি ঘটেছে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে। এই ঘূর্ণিঝড় রেমাল সড়ক যোগাযোগ বন্ধ করেছে। খুলনার পাইকগাছার ছয়টি ইউনিয়নে অন্তত 20টি স্থানে নদীর বাঁধ ভেঙে গেছে। এতে সাগরের লোনা পানি প্লাবিত হয়েছে, অর্ধ শতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে, উপজেলার প্রায় লাখখানেক মানুষ। খাবার পানি উৎসগুলো তলিয়ে গেছে। বাংলাদেশ সেখানকার মানুষজন আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে। ঘরবাড়ি এবং ফসলের ক্ষতি। উঠতি যে ফসল আমাদের দেশে এখন আছে, যেমন বিভিন্ন জায়গায় ধানি জমি আছে বা রোপণকৃত কিছু জমি আছে বা ফসল, কৃষক যেগুলো সবজি, শাকসবজি এখন যেগুলো আছে যে মাঠ পর্যায়ে, সেগুলো বিপর্যস্ত হয়ে পড়েছে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে। খুলনাতে বিভিন্ন আমরা যদি দেখি, 22,000 হেক্টর, সরি, 52,000 হেক্টর পানিবন্দী হয়ে পড়েছে। তারপরে আমরা যদি দেখব যে ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরের উপরে বিভিন্ন ধরনের চালপালা, ডালপালা এবং বিভিন্ন ধরনের যে গাছগাছালি পড়ে সেখানে অনেক বিপর্যস্ত হয়েছে। আমরা যদি দেখি যে 10 থেকে 12 জন মানুষ মারা গেছে, সেগুলো মারা গেছে বা তাদের প্রভাবটা হয়েছে গাছের উপরে বা দেওয়াল ধসে পড়ে। আমরা যদি দেখি যে ঘূর্ণিঝড় রেমাল আরও কিছু যে ক্ষতি করেছে, সেগুলো হচ্ছে 10 জনের মৃত্যু যেগুলো হয়েছে, সেটা আমরা যদি দেখি, তাহলে দেখব যে খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা ও চট্টগ্রামে 10 জন মৃত্যু হয়েছে। এখানে স্পষ্টতই ঘূর্ণিঝড় রেমাল ক্ষতিগ্রস্ত করতে সক্ষম হয়েছে, মাছের ঘের নষ্ট করে ফেলেছে। লবণাক্ত পানি যেগুলো মাছের ঘের স্বাদু পানিতে উঠে, সেই ঘেরটাকে নষ্ট করে ফেলেছে। স্বাদু পানির যে মাছ সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে আমরা প্রায় কোটিখানেক মানুষ, প্রায় 1.5 থেকে 2 কোটি ধরনের মানুষ মোবাইল গ্রাহক বিচ্ছিন্ন হয়েছে, বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়েছে, এমন অনেক মানুষ আছে, অনেক আছে।
যার ফলে মোবাইলের নেটওয়ার্কের সমস্যা এবং বিদ্যুতের সমস্যার কারণে যে প্রাত্যহিক যে কাজকর্ম সেগুলো বিনাশ হয়েছে। পশু পাখিও এক বিশাল ক্ষতিগ্রস্তর সম্মুখীন হয়েছে ঘূর্ণিঝড় রেমালের কারণে। যে অনেকের যে বাঁধা যে পশু ছিল সেগুলোকে ধ্বংস করেছে। ঘূর্ণিঝড় রেমালের কারণে যে আমাদের যে পরীক্ষা ছিল, জাতীয় ইউনিভার্সিটির যে পরীক্ষা বা সংশ্লিষ্ট আরও যে পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলোকে পিছিয়ে দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের কারণে রাস্তাঘাট, জনজীবন এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও কিন্তু পরিলক্ষিত হতে দেখা যায়। মানুষজন বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন হওয়ার পরে ঘরের ভিতরে থাকতে হয়েছে এবং অনেক আছে যারা দরিদ্র ফ্যামিলির, যারা দিনমজুর বা যারা প্রতিদিনের কাজগুলো করতে হয়, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তর সম্মুখীন হয়েছে। তো ঘূর্ণিঝড় রেমাল আজকের ভিতরে বাংলাদেশ ছেড়ে চলে যাবে, কিন্তু এর যে প্রভাবটা এর ভিতরে থেকে যাবে এবং এর প্রভাবের কারণে আরও আমরা জানি যে কোনো সমস্যার পর আরও বেশি তীব্র সংকটের সৃষ্টি হয়। সেই মোতাবেক আমাদের দেশে এখন যে দক্ষিণ অঞ্চলে যে 19টি জেলা আছে, সেখানে স্বাদু পানির যে সমস্যা সৃষ্টি হবে এবং এই যে ক্ষতিগ্রস্ত আমরা আরও জানতে পারবো যে কি পরিমাণ বা কয় হাজার পরিমাণ টাকা, কোটি টাকার যে ক্ষয়ক্ষতি, সেটা আমরা বুঝতে পারবো এবং জানবো ইনশাল্লাহ। ঘূর্ণিঝড় রেমাল আসলে খুব তাণ্ডব। আমরা যে বেঁচে গেছি সেটা হলো সুন্দরবনের কারণে। সুন্দরবন যদি না থাকতো তাহলে আমাদের রেমাল আরও তীব্রভাবে আছড়ে পড়তে পারতো। শুধুমাত্র এই একটার কারণে আমাদের বারবার রক্ষা পাওয়া। শুধু রেমাল না, আরও বিভিন্ন যে ঘূর্ণিঝড় আমাদের যে বাংলাদেশের উপর দিয়ে যায়, সেটা আসলে সবচেয়ে বেশি রক্ষা করে দেয় কিন্তু সুন্দরবন। সুন্দরবনের কারণেই কিন্তু আসলে আমাদের যে এই প্রভাবটা থেকে আমরা বাঁচতে পারি। আর আমরা আরও বেশি জানতে পারবো যে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ঘূর্ণিঝড় রেমালের কারণে, গাছপালা কী পরিমাণ ধ্বংস হয়েছে, পশু পাখি কীভাবে কীরকমভাবে ধ্বংস হয়েছে, সেগুলো আমরা আসলে দেখতে পারবো, আরও জানতে পারবো যে বিভিন্ন প্রিন্ট এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে। তো তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা যে একটা জিনিস দেখব যে পশু পাখি আমাদের কিন্তু তাদেরও প্রাণ আছে, তাদেরকেও যেন ক্ষতিগ্রস্ত কম হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব। সেটাই সবচেয়ে বড় একটা মানবতার কাজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।